নামাজের ভিতরে ফরজ ভেঙে গেলে নামাজ হয় না। আরে কালেমার ফরজই আমি আর আপনি জানলাম না। কালেমার এক নাম্বার ফরজ হলো কুফর বিত্তাগুত, দ্বিতীয় নাম্বার ফরজ হলো ঈমান বিল্লাহ, অর্থাৎ কুফর বিত্তাগুত। আপনাকে কি করতে হবে? লা ইলাহা, যে কিচ্ছু নাই কিচ্ছু নাই, অর্থাৎ দিলের ভিতরে আমার নেতা নাই, দিলের ভিতরে আমার দল নাই, দিলের ভিতরে আমার সন্তান নাই, দিলের ভিতরে আমার টাকা নাই, দিলের ভিতরে আমার কোনো কিচ্ছু নাই, ইল্লাল্লাহ, একমাত্র আছে হলো ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ। এই যে আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আর সব কিছুর উপরে কি করতে হবে? সব কিছুকে কুফর বিত্তাগুত অস্বীকার করতে হবে, বর্জন করতে হবে। উলামায়ে কেরাম বলেন কয়টা জিনিস বর্জন করবা? কয় মনে রাখিও চারটা জিনিস বর্জন করলে সেন কুফর বিত্তাগুত তোমার আদায় হবে। কয়টা জিনিস? চারটা জিনিস। এক নাম্বার হলো ইজতিনাবুল আরবাব, অর্থাৎ সমস্ত রবকে বর্জন করতে হবে। এখন তো অনেক মানুষের তার স্ত্রী তার রব হইয়া যায়, তার সন্তান তার রব হইয়া যায়, তার জমি জমা তার রব হইয়া যায়, তার নেতা তার রব হইয়া যায়। যায় কি যায় না? কয় এক নাম্বার, তুমি সমস্ত দুনিয়ার রবকে বর্জন করতে হবে। আল্লাহ যে তোমাকে পালে, যে পালে তাকে তোমার রব মানতে হবে। এখন তুমি মনে করো তোমার চাকরি তোমাকে পালে, এখন তুমি মনে করো তোমার ছেলে বিদেশ গেছে, সেই বিদেশের ডলার তোমাকে পালে, এখন তুমি মনে করতেছো তোমার জমি তোমাকে পালে, তাইলে মনে করিও সে আল্লাহকে রব মানে নাই, সে রব মেনে সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, আবার আল্লাহকে রব নামেই না, সে এইগুলাকে রব বানাইছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। وقال الله تبارك وتعالى في كلامه المجيد:
يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا. وقد قال رسول الله صلى الله عليه وسلم: لا إله إلا الله ليس لها حجاب دون الله، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে জুমার সালাত আদায় করার লক্ষ্যে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই পড়ে নিই আলহামদুলিল্লাহ। আমরা যেইখানে একত্রিত হয়েছি একটা টানে, যেরকম ভাবে একজন ব্যক্তি যদি দূর দেশে চলে যায়, তো দূর দেশ থেকে তার মনটা কিন্তু তার ফ্যামিলির উপরেই পড়ে থাকে। সে যখন ফিরে আসে তার ফ্যামিলির কাছেই আসে। কেন? ওই ফ্যামিলির একটা টান তাদের তাদের দিলের ভিতরে আল্লাহ তাআলা রেখে দিয়েছে। তো অনুরূপভাবে এই যে আমরা যে মসজিদে এসেছি, এরও একটা টান আছে। ওইখানে ওইখানে টান হলো আত্মীয়তার বন্ধন, রক্তের টান। আর এইখানকার টান হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
এই কালিমা অনেক দামি সম্পদ, এই কালেমা অনেক ওজনী। কোন ব্যক্তি যদি কালেমাকে প্রকৃত পক্ষে কালেমাকে কালেমা হিসেবেই পড়তে পারে, এই কালেমা পড়নেওয়ালা কয়েকটা স্তরে হয়তো বিভক্ত হয়ে যেতে পারে, কিন্তু সর্বনিম্ন কালেমাওয়ালাও তার দাম এবং কি তার ওজনই অনুভব করতে থাকে। ওই কালেমা পড়ার কারণে সে হয়তো কোনোদিন নামাজ পড়ে না, সে হয়তো কোনোদিন কোরআন খুলে দেখে নাই, কিন্তু ওই কালেমার ওজনই তার উপরে পড়ার কারণে সে কিন্তু মন্দিরে যায় সেজদা দেয় না। তাই কালেমা যেটা ওজনই, এর দ্বারাই বোঝা যায়। শুধু তাই না, এটা দুনিয়াতেও যেমন বোঝা যায়, রব্বে কারিম আখিরাতেও তেমনি বোঝাইয়া দিবে। আমি এই কথাগুলো এজন্যই বলতেছি যে সামনে রমাদানুল মুবারক, আজকে শাবানের হয়তো সতেরো তারিখ, আর মাত্র কয়েকদিন বাকি আছে। তাই রমাদানুল মুবারকটা যেন আমাদের রমাদানুল মুবারক ই হয়, মোবারকই যেন আমরা রাখতে পারি, সেজন্য আমাদের বড় যেই করণীয় সেটা হলো এখন থেকে খাঁটি তওবা করা, খাঁটি তওবা করা। আর দ্বিতীয় নাম্বার যেই কাজটা সেটা হলো ঈমান নবায়ন করা। আর ঈমান নবায়নের মূল মন্ত্রই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা দুনিয়াতেও যেমন ওজনী, একজন প্রকৃত কালেমাওয়ালা, প্রকৃত কালেমাওয়ালা সে তার নিজের জানকে বিলীন করে দিয়ে দেয়, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুলের শান এবং মানের উপরে আঘাত হবে সে সেটা সহ্য করতে পারে না। কালেমার ওজনই যেরকম ভাবে যে একটা গাড়ি যদি সেটা ওজনই হয়, ওজনই হয়, সেটা দেখা যায় যে চলতেছে চলতেছে সহজেই উল্টে যায় না, কিন্তু গাড়ি যখন পাতলা হয়ে যায় একটা সাধারণ বিষয় সে কি হয়ে যায়, উল্টে যায়। অনুরূপভাবে কালেমায় এমন একটা ওজনই কারক অন্তরের ভিতরে যদি কালেমাটা প্রকৃত পক্ষে বসে যায়, অন্তরের গভীরে যদি বসে যায়, অন্তরের গভীরে যদি বসে যায়, সে সব জায়গায় উল্টায় যেতে পারে না।
সে প্রত্যেকটা ধাপ অতিক্রম করবে যে আমার এই কালেমার উপরে কোনো আঘাত লাগে কিনা, কালেমার উপরে কোনো হস্তক্ষেপ হয় কিনা। তুই কালেমা দুনিয়াতেও যেমন অজনী, রব্বে করিম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে কাল কিয়ামতের ময়দানে একজন ব্যক্তির কোনো আমল থাকবে না। হাদিস শরীফের ভিতরে আসছে, হাদিসে বেতাকা যেটাকে বলা হয়, যে তার নিরানব্বইটা দপ্তর থাকবে শুধু গুনার দপ্তর। গুনার দপ্তর এক পাল্লায় রাখা হবে, তাহলে তার নেকির পাল্লায় তো কিছুই নাই, তাহলে বোঝাই যাবে যে তার গুনার পাল্লাটাই ভারী হয়ে যাবে। কিন্তু হঠাৎ করে উঠতে উঠতে আসবে একটা চিরকুট, সেটা যখন আসবে তখন সেই নিরানব্বই যে গুনার দপ্তর ছিল সেটা কি হয়ে যাবে, সেটার পাল্লাই হালকা হয়ে যাবে। তাই কালেমা অনেক ওজনই, কিন্তু আমি যদি কালেমাকে সেই ওজনই বানাইতে পারি তাহলেই ওজনই। যেই কালেমা একজন মানুষকে আল্লাহ তাআলার প্রিয় পাত্র বানিয়ে দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই হাদিসের মধ্যে ফরমান যে লা ইলাহা ইল্লাল্লাহ লাইসা লাহা হিজাবুন দুনাল্লাহ, কয় লা ইলাহা ইল্লাল্লাহ যখন সে প্রকৃত পক্ষে বলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে তার মাঝে আর তার রবের মাঝে কোনো পর্দা থাকে না, তার মাঝে আর তার রবের মাঝে কোনো পর্দা থাকে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার থেকে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ইহুদি বালক এসে বসে থাকতো, এক ইহুদি বালক এসে বসে থাকতো। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে কয়েকদিন যাবত সেই ইহুদি বালকটা আসে না, শুনলেন যে উনি অসুস্থ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের একটা জামাত নিয়ে সেইখানে চলে গেলেন। দেখলেন বালকটা মৃত্যু শয্যায় শায়িত, যে মারা যাবে যাবে ভাব। এমত অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে অমুকের ছেলে, তুমি আমার কালেমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বালকটা তখন তার বাবার দিকে তাকিয়েছিল। বাবাই তখন বলল বলল হ্যাঁ মোহাম্মদ যেটা বলতেছে তুমি সেটা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিল। কিছুক্ষণ পরেই উনি দুনিয়া থেকে চলে গেল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, এর কাফন দাফনের ব্যবস্থা করো, গোসলের ব্যবস্থা করো, আমি জানাজা পড়িয়ে তাকে দাফন করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়িয়ে দাফন করলেন আর বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, এই যে বালকটা ইহুদির ছেলে, সে কি করে নাই? সে কোনো হয়তো কালেমা পড়ার পরে কোনো নেক আমল করতে পারে নাই, কিন্তু এই কালেমা এত দামি, এত ওজনী, এই কালেমায় তাকে জান্নাতে পৌঁছিয়ে দিয়েছে। মেরে বাপ, সেই কালেমা এত ওজনী হওয়ার পরেও আমি সেই কালেমা পড়লাম, আমি এত পাতলা হয়ে গেলাম কিভাবে? আমি এত পাতলা হয়ে গেলাম কিভাবে? আমরা এখানে যারাই আছি সকলেই কিন্তু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, কিন্তু আমাদের এমন কিছু কার্যক্রম সামনে আসার পরে আমরা এর আমরা যে কালেমাওয়ালা এটা ভুলে যাই, ভুলে যাই কেন? এক ভাই এক দল করে, আরেক ভাই আরেক দল করে, আরেক ভাই আরেক দল করে, করতেই পারে, কিন্তু তার দল বড় নয়, তার কালেমা বড়, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে কেন এক ভাই যদি আমার কাছে আসে যে ভাই আমি যাকে সাপোর্ট করি তুমি তাকে করতে পারো, তাহলে আমি কেন তার শত্রুতে পরিণত হয়ে যাই? আরেক ভাই আরেক ভাইয়ের কাছে আসে, আমি কেন শত্রুতে পরিণত হয়ে যাই? কারণ আমি তো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, আমার কালেমার বন্ধনটাই হবে সবচেয়ে উপরে, আমার ওই আমার ওই দলের নেতার বন্ধন বড় হবে না। রব্বে কারীম তাই বলে দিয়েছেন যে মনে রাখিও, ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। যে মনে রাখিও যেই দিন এই কালেমার বন্ধন তার কাছে দুর্বল হবে, কালেমার বন্ধন তার কাছে তুচ্ছ, কিন্তু তার নেতার বন্ধন তার কাছে অনেক বড়। যদি এই অবস্থা হয়, এই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, রব্বে কারীম বলেন ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম, সেই দিন তার এই চেহারার মধ্যে আগুন নিক্ষেপ করা হবে। যেদিন আগুন নিক্ষেপ করা হবে তখন বলবে ইয়াকুলু ইয়া লাইতানা, হায় কি করেছি, কেন আতা'না আল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য কেন করি নাই। শুধু তাই না, তারা কি বলবে সেটাও বলে দিয়েছে, ক্বালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। যখন এইরকম মানুষদেরকে যাদের কাছে কালেমার বন্ধন ছোট হয়ে যায়, যাদের কাছে দলের বন্ধন বড় হয়ে যায়, কিন্তু কালেমার বন্ধন তাদের কাছে বড় তুচ্ছ হয়ে যায়, বরং ওই কালেমার বন্ধন দিয়ে যদি তাকে কোনো কিছু বলা হয় তার নেতার বিরুদ্ধে, তার দলের বিরুদ্ধে, তখন তার কাছে দেখা যায় ওই কালেমার কালেমার সূত্র দিয়ে যদি তাকে কিছু বলা হয় সেখানেও অ্যাটাক করতে দ্বিধাবোধ করে না।
কয় এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়ে যায়, মনে রাখিও, মনে রাখিও মেরে বাপ, আমার বলার দায়িত্ব আমি বলে দিলাম, আর মানার দায়িত্ব আপনার আমার। যে মাইনা আপনাকে, আপনি যদি মাইনা রাজি খুশি করতে পারেন সেই রবকে, সেটা আপনার ব্যাপার। আর আপনি যদি না মাইনা আপনার রবকে অসন্তুষ্ট করেন, সেটাও আপনার ব্যাপার। মনে রাখেন, আমাদের বলার দায়িত্ব আমরা বলে দিলাম। রব্বে কারীম তাই বলেন, যাদের কাছে এই কালেমার বন্ধনটা তুচ্ছ হয়ে যায়, আরে কালেমার বন্ধনটা কত দামি, কত ওজনী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খায়বারের যুদ্ধে চলিয়া গেলেন, মদিনার থেকে খায়বারের দূরত্ব ষাট কিলোমিটার, ষাট মাইল কিংবা ষাট কিলোমিটার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই খায়বার দুর্গকে দীর্ঘদিন অবরোধ করে রেখেছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাবারি একজন রাখাল এসেছিল, ইহুদি একজন রাখাল। শুধু তাই না, শুধু তাই না, সে ছিল গোলাম, সে ছিল কালো, সে ছিল নিগ্রো। এই রাখাল যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে খুঁজে যখন বের করেছে, বের করার পরে যখন বলেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি তাহলে আমি কি হব? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তুমি আমার ভাই হইয়া যাইবা। শুধু তাই না, শুধু তাই না, আমি তোমাকে জড়ায়া ধরব। তখন বলে যে আমার এটা কেমনে হয় যে আপনার নাম সারা দুনিয়ার সব জায়গায় এখন শুনতে পাই, আপনি এত বড় একজন নেতা, আরে আমাদের একজন মানিক, আমি শুধু তার কিছু ছাগল আর বকরি রাখি, সে আমার সাথে বসে না, সে আমার সাথে খাবার খায় না, আমার হাত ধরবে তো দূরের কথা, আমার শরীর ধরবে তো দূরের কথা, আমার আমার হাতটা পর্যন্ত ধরে না। আর আপনি বলতেছেন আপনি এত বড় নেতা হওয়ার পরেও আপনি বলতেছেন আপনি আমাকে জড়ায় ধরবেন, আমার বগল দিয়া না দুর্গন্ধ, আমার শরীর দিয়া না দুর্গন্ধ। তখন বলে তুমি কালেমা পড়েই দেখো। কালেমা পড়লেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জড়ায় নিলেন। মেরে বাপ, ও কালেমার বন্ধনটা বড় বন্ধন, বড় ওজনী, কিন্তু এই কালেমা যদি আমি আর আপনি সেইভাবে পড়তে পারি, আর কালেমা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুখে পড়লাম কিন্তু কালেমার কোনো কিছুই বুঝলাম না, তাহলে ওই কালেমা হতে পারে আপনার নেতা না, আপনার নেতা না, আপনার পাঁচটা টাকার কাছেও তুচ্ছ হয়ে যেতে পারে। কালেমা বাবা পড়তে হবে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার ভিতরে আমি বারবার যেটা বাবারে বলি, এই কালেমার ভিতরে কিন্তু দুইটা ফরজ, দুইটা ফরজ গুরুত্বপূর্ণ, দুইটা ফরজ গুরুত্বপূর্ণ, দুইটা ফরজ। নামাজের ভিতরে ফরজ ভেঙে গেলে নামাজ হয় না, আর কালেমার ফরজই আমি আর আপনি জানলাম না। কালেমার এক নাম্বার ফরজ হলো কুফর বিত্তাগুত, দ্বিতীয় নাম্বার ফরজ হলো ঈমান বিল্লাহ, অর্থাৎ কুফর বিত্তাগুত। আপনাকে কি করতে হবে? লা ইলাহা, যে কিচ্ছু নাই কিচ্ছু নাই, অর্থাৎ দিলের ভিতরে আমার নেতা নাই, দিলের ভিতরে আমার দল নাই, দিলের ভিতরে আমার সন্তান নাই, দিলের ভিতরে আমার টাকা নাই, দিলের ভিতরে আমার কোনো কিচ্ছু নাই, ইল্লাল্লাহ, একমাত্র আছে হলো ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ। এই যে আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আর সব কিছুর উপরে কি করতে হবে? সব কিছুকে কুফর বিত্তাগুত অস্বীকার করতে হবে, বর্জন করতে হবে। উলামায়ে কেরাম বলেন কয়টা জিনিস বর্জন করবা? কয় মনে রাখিও চারটা জিনিস বর্জন করলে সেন কুফর বিত্তাগুত তোমার আদায় হবে। কয়টা জিনিস? চারটা জিনিস। এক নাম্বার হলো ইজতিনাবুল আরবাব, অর্থাৎ সমস্ত রবকে বর্জন করতে হবে। এখন তো অনেক মানুষের তার স্ত্রী তার রব হইয়া যায়, তার সন্তান তার রব হইয়া যায়, তার জমি জমা তার রব হইয়া যায়, তার নেতা তার রব হইয়া যায়। যায় কি যায় না? ওই এক নাম্বার, তুমি সমস্ত দুনিয়ার রবকে বর্জন করতে হবে। আল্লাহ যে তোমাকে পালে, যে পালে তাকে তোমার রব মানতে হবে। এখন তুমি মনে করো তোমার চাকরি তোমাকে পালে, এখন তুমি মনে করো তোমার ছেলে বিদেশ গেছে, সেই বিদেশের ডলার তোমাকে পালে, এখন তুমি মনে করতেছো তোমার জমি তোমাকে পালে, তাইলে মনে করিও সে আল্লাহকে রব মানে নাই, সে রব মেনে সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, আবার আল্লাহকে রব নামেই না, সে এইগুলাকে রব বানাইছে। তাই এটা হলো ইজতিনাবুল আরবাব, কুফর বিত্তাগুতের। তাহলে এক নাম্বার গেল। দুই নাম্বার হলো ইজতিনাবুল আন্দাম, অর্থাৎ সমকক্ষকে কি করতে হবে? সমকক্ষ। আজকে এই যে সংসদে অগণিত বিধানগুলা কোরআনের সমকক্ষ মনে করে না, বরং কোরআনের বিধানের উপরে মনে করে, যার কারণেই তো ওইগুলা পাশ করছে, ঠিক না? যে কোরআনের এই বিধানের চেয়েও এই বিধান উপকারী, এটা মনে করেই কিন্তু পাশ করছে। ও বাবা মনে রাখিও, মনে রাখিও, মনে রাখিও, যাকে তুমি সিলমাইরা উঠায়া দিছো সংসদে যাওয়ার পরে এই কোরআনের বিধানগুলার বিপক্ষে হাত তুলে সমর্থন জানাইছে, অসংখ্য অগণিত উলামায়ে কেরামের ফতোয়া, সে যে দিছে ভোট দিয়া তাকে পাঠায়া দিছে, আর সে এই বিধানের বিপরীত যে আইন পাশ হইছে, এই আইন পাশের সে কি করছে? বিরুদ্ধাচরণ না করে পক্ষে কি করছে? সমর্থন করেছে। কয় যে যে সমর্থন করছে তার ঈমান চলে যাওয়ার সম্ভাবনাই বেশি। বুঝতে হবে, বুঝতে হবে। আজকে তো আমাদের লা ইলাহা ইল্লাল্লাহর বন্ধন ছোট, আমাদের নেতার বন্ধন বড়, আমাদের দলের বন্ধন বড়, আমাদের সন্তানের বন্ধন বড়, আমাদের বিবির বন্ধন বড়, কালেমার বন্ধন বড় না। ও বাবা মনে রাখিও, মনে রাখিও, ওই যে সেই গোলামটা কি করছে? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার কোন কোন কাজ, এখন আমি কি করব? কয় এখন নামাজের সময় না যে তুমি নামাজ পড়বা, এখন দান রোজার মাস না যে তুমি রোজা রাখবা, এখন হজের সময় না যে তুমি হজ করবা, এখন তোমাকে, এখন যেহেতু মুসলমানরা জিহাদ করছে তো তাই তোমাকে জিহাদ করতে হবে।
এখন জিহাদে যাবে আর জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বাবা, নেতা কাকে কয় বুঝতে হবে। নেতা তাকে কয় না যে এই যে ইউনিয়ন পরিষদ থেকে মনে করেন কিংবা উপজেলায় এমপিতে কি আনছে, দশ লক্ষ টাকা আনছে, আর তার চেলাপেলারা ভাগ কইরা আশি হাজার টাকা রাস্তায় আসে, সেইখানে দশ টাকা ফালাইয়া আর সবগুলা পেটে যায়, এটাকে বলে না। নেতা কাকে বলে? নেতা কাকে বলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলে, না, তুমি এখনো জিহাদ করতে পারবে না, তুমি যেই ইহুদির যেই ছাগল ছাগলগুলা তুমি চড়াও, বকরিগুলা চড়াও, এইগুলা তার কাছে পৌঁছাইয়া দিয়া আসো, তারপরে অংশ নাও। আর আজকে মনে রাখেন বাবা, ওই যে আমি যে বললাম খাঁটি তওবা করতে হবে। আপনি সারা জীবন সুদ খাইছেন, সারা জীবন ঘুষ খাইছেন, আ বাবা যারা ঘুষ খাইছো এই ঘুষের টাকাটা তাদের কাছে পৌঁছায়া দেওয়ার আগ পর্যন্ত তোমার তওবা কবুল হবে না। তুমি তওবা কেমনে করবা, কেমনে করবা? খাইছো তো মজা মারিয়া খাইছো, মজা যে করে সাজা পড়ে ভোগ করে। পাঁচ মিনিটের মজা হয়তো একজন পাঁচ মিনিট জেনা করছে, ধরা পড়ছে, তারপরে সাজাটা কেমন হয়? সেই গোলাম কি করছে, বকরি গোলাম পৌঁছায় দিয়ে আসিয়া জিহাদে শরীক হয়ে গেছে, জিহাদে শহীদ হয়ে গেছে, জিহাদে শহীদ হয়ে গেছে। এখন সাহাবায়ে কেরাম ওইভাবে চেনে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে যে এক জায়গায় সাহাবায়ে কেরামের জটলা, সেইখানে গেছে, যায়া দেখে যে ওই গোলাম, যেই গোলাম কিছুক্ষণ আগে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে। আরে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে কয়েকটা কথা বলেছিল, তার ভিতরে একটা কথা এরকম ছিল, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও এই গোলামটাকে দেখে নাও, এ নামাজ পড়ে নাই, এ রোজা রাখে নাই, এ হজ করে নাই, এ একটা টাকাও দান সদকা করে নাই ঈমান আনার পরে, কিন্তু মনে রাখিও এই ব্যক্তি জান্নাতি হয়ে গেছে। শুধু তাই না, শুধু তাই না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কয় আমি এই চোখ দ্বারা দেখতেছি যে এই সাহাবীকে, এই সাহাবীকে জান্নাতি, এই সাহাবীকে ফেরেশতারা গোসল দিয়া জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে। ও বাবা, এটা হলো কালেমার শক্তি। আরে যেই কালেমা, যেই কালেমা একটা কি করেছে, নামাজও পড়ে নাই, রোজাও করে নাই, হজ করে নাই, কিন্তু তারপরেও তাকে কোথায় নিয়ে গেছে? ও বাবা, আপনার আমার কালেমা, আপনার আমার কালেমা পড়ার পরে আমি কেন কোরআনের পক্ষে অবলম্বন করতে পারি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে অবলম্বন করতে পারি না? বরং আজকে আমাদের কালেমার বন্ধন।
আজকে আমাদের কালেমার বন্ধন কত ছোট হয়ে গেছে বাবা। আরে ওই যে আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি একজন হিন্দুর দোকান থেকে কি করতো, বাজার করতো, হিন্দুর দোকান থেকে বাজার করতো। কিন্তু আমাদের এরকম আকাবিররা কোনোদিন কোনো এই যে হিন্দু বিধর্মীদের দোকান থেকে বাজার করতো না। কিন্তু আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি তাদেরকে তো আল্লাহ তাআলা বসিরত দান করছিলেন। ওই হিন্দুকে দেখতেন যে ওর দিলের ভিতরে কোরআনের প্রতি যেই টান, রাসূলের প্রতি যেই টান, আলেম ওলামাদের প্রতি যেই টান, অনেক মুসলমানদের ভিতরেও নাই। আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি উনার কাছ থেকে বাজার করতেন। উনি নাম ছিল লালাজি, নাম ছিল লালাজি। ইন্তেকাল করলেন। হঠাৎ করিয়া আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে দেখে স্বপ্নে দেখে যে এই লালাজি জান্নাতে ঘুরতেছে। স্বপ্নে যখন এই অবস্থা দেখলেন, লালাজিকে প্রশ্ন করে আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি, লালাজি তুমি কেমনে করিয়া এত উঁচু মাকাম পাইলা? কয় বলে, ও আল্লামা কাসেম নানুতবী, আমি আপনাকে দিল থেকেই ভালোবাসতাম, আমি দিলের গহীনে আপনাদের কালেমাকে বিশ্বাস করতাম, আমার দিলের গভীরে আপনাদের কোরআনকে বিশ্বাস করতাম, আমার দিলের গভীরে ইসলামকে আমি বিশ্বাস করতাম, আমার দিলের গভীরে নবী মুহাম্মদকে আমি বিশ্বাস করতাম। যার কারণে আপনার এই সংস্পর্শ থাকার কারণে আমি যখন ইন্তেকাল করব, মৃত্যু শয্যায় শহীদ হয়ে গেলাম, আমার বড় কষ্ট হইতেছিল। এমত অবস্থায় দেখলাম ঊর্ধ্ব জগৎ থেকে কিছু ফেরেশতাদের মতো কিছু মানুষ, নুরানি চেহারাওয়ালা মানুষ চলে আসলো আর বলতেছে, আল্লামা কাসেম নানুতবির সাথে থাকবি আর তুই জাহান্নামী হয়ে তুই যাবি, এটা আল্লাহ তাআলা পছন্দ করে না। তাই তোকে কালেমা পড়ানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বাড়ায় দিছে। তাই সেই অবস্থায় কালেমা আল্লাহ তাআলা আমাকে ফেরেশতাদের মাধ্যমে পড়ায়া আল্লাহ তাআলা আমাকে মাফ করিয়া জান্নাতের ফয়সালা করে দিছে। ও বাবা মনে রাখিও, আল মারউ মা মান আহাব্বা, কয় তোমার চলাফেরা তোমার দিলের টান যাদের সাথে হবে, দিলের টান যদি কোরআন ওয়ালাদের সাথে হয়, দিলের টান যদি নবী ওয়ালাদের সাথে হয়, দিলের টান যদি আল্লাহ ওয়ালাদের সাথে হয়, তোমার হাসরটা হবে আল্লাহর সাথে, আল্লাহ ওয়ালাদের সাথে, নবীদের সাথে। আর তোমার দিলের টান যদি ওই তোমার কালেমার বন্ধন বড় না, কিন্তু তোমার নেতার বন্ধনটাই বড় হয়ে যায়, মনে রাখিও এরকম নেতাদের সাথেই তোমার হাসর হবে। তাই মেরে বাবু, আমার যে উদারত আহ্বান সেটা হলো কালেমার বন্ধন। কালেমার বন্ধনকে আগে উপরে রাখতে হবে, তারপর সন্তানাদি, তারপর বাকি বন্ধন, তারপর পরে আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে এই কালেমার বন্ধন দিলের ভিতরে, দিলের গভীরে মজবুত করার জন্য তৌফিক দান করেন। আর সেই মজবুত করার জন্য বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মিশকাত শরীফের একটা ব্যাখ্যা গ্রন্থ নাম মিরকাত, সেই মিরকাতে একটা হাদিস আনছে, সেটা হলো কয় যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ যত বেশি পড়বে, কয় পড়তে পড়তে আল্লাহ তাআলা তাকে চাহে তো ওলিদের সর্বোচ্চ স্তর আল্লাহ তাআলা তাকে দান করবে। কয় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যে যত বেশি পড়বে আল্লাহ তাআলা তার কলিজার ভিতরে ঈমানের নূর তত গেঁথে দিবে। শুধু তাই না, কয় সে যদি ছোট সে যদি ছোট ঈমানওয়ালা হয় আল্লাহ তাআলা তাকে বড় ঈমানওয়ালা বানায় দিবে। আর যখন সে বড় ঈমানওয়ালা হবে আল্লাহ তাআলা তাকে চাহে তো ওলিদের সর্বোচ্চ স্তর নসিব করতে পারে। তাই বেশি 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 তওবা ইস্তেগফার পড়ে আর বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ পড়ে আমরা আমাদের ঈমানকে নবায়ন করব এবং কি সেই ঈমান নবায়নওয়ালা ঈমান নিয়ে আমরা রমাদানুল মুবারককে স্বাগতম জানাবো। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে এই কথাগুলো দিল দিয়ে বুঝে আমাদের তৌফিক দান করেন।